বানানো রাষ্ট্রটাকেই কেন তারা 23 বছর পরে তালাক দিয়েছে? কেন আমার নিজের বানানো ঘর আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিতে পারি? সেই যে আমার আকাঙ্ক্ষা, আমার পাকিস্তান আন্দোলন, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার লড়াই, বঙ্গভঙ্গ হবে, পূর্ব বাংলা উন্নীত হবে, এখানে কাঠামো তৈরি হবে, আমার জমিদারি প্রথা বিলোপের যে লড়াই এবং সফলতা, সেই প্রত্যেকটা লড়াইয়ের জায়গা থেকে এসে কেন আমি 1971-এ এসে আমার ভাঙা ঘরটাকে তালাক দিয়ে ফেললাম? এইটা বুঝবার মধ্যেই হচ্ছে যে আমার রাষ্ট্র বিনির্মাণ শুধু না, আমার বিদেশ নীতি তৈরি করবার জায়গাটাও লুকায়িত আছে। এবং আমাদের ঘোষণাপত্রে কিন্তু সেখানে পরিষ্কার করে বলে দেওয়া ছিল যে আমি একটা free and independent sovereign democratic republic করতে চাই। আমার আকাঙ্ক্ষার কথা বলা ছিল। সেই যে রিপাবলিক হয়ে ওঠে কখন, একটা জনগণের রাষ্ট্র, কৃষক মজুরের রাষ্ট্র, দুইটা সাপেক্ষে রাষ্ট্র হয় এবং সেই দুইটা সাপেক্ষেই আবার ফরেন পলিসি তৈরি করতে হয়। এবং এই ফরেন পলিসির মোদ্দা কথাটাই হচ্ছে শত্রু সাপেক্ষে, স্বার্থ সাপেক্ষে, যে কারণে আমার রাষ্ট্র হয়েছে। কেন আমি লড়াই করেছিলাম, লড়াই করে পাকিস্তান বানিয়েছি, আবার লড়াই করে বাংলাদেশ বানিয়েছি, আবার বানানোর পরেও আমার লড়াই বন্ধ হয়নি, কিন্তু 53 বছর ধরে আমি আমার মুক্তির লড়াইটা চালিয়ে যাচ্ছি। 71-এ মুক্তিযুদ্ধ হয়েছে, সেখানে আসলে যুদ্ধ হয়েছে, মুক্তি হয়নি। মুক্তি হয় নাই বলেই আমাকে দফায় দফায় মুক্তির লড়াই ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন প্রজন্মের ব্যানারে বারবার করতে হয়েছে। তো এই মুক্তির লড়াইয়ের জায়গাটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে রিপাবলিক বুঝবার লড়াই যেভাবে রয়ে গেছে, ঠিক তেমনি ভাবে আমার ফরেন পলিসি ডিভাইস করা, আমার স্বার্থ সাপেক্ষে এবং আমার শত্রু সাপেক্ষে তৈরি করা। এখন সেই জায়গাতে দেখেন যে শিফটিং স্যান্ডস অফ হিস্ট্রি, যেটা বলা হচ্ছে যে পশ্চিম থেকে নাকি এটা পূর্বে চলে আসছে, আসলে কতটুকু? এবং সেই শিফটিং স্যান্ডসের যে ন্যারেটিভ তৈরি হচ্ছে সাউথ ইস্ট এশিয়া বেজ, সেইখানে বাংলাদেশ কোথায় অবস্থান নেবে? অবস্থান নেবার মোটা দাগে জায়গা হচ্ছে যদি শত্রু সাপেক্ষে আমার পজিশনিং করতে হয়, তাহলে বুঝতে হবে যে ইমিডিয়েটলি আমার সিকিউরিটি, আমার সভারেন্টি, আমার ফ্রিডম, আমার ইন্ডিপেন্ডেন্সের বড় শত্রুকে, কে আমার আকাশ সীমা, আমার স্থলসীমা প্রতিদিন অথবা চাইলেই লঙ্ঘন করতে পারে, সেটা হচ্ছে বার্মা এবং ভারত। তাহলে আমার ফরেন পলিসির প্রথম জায়গাটা হইতে হবে এই দুইটা রাষ্ট্র সাপেক্ষে, আমার শত্রু সাপেক্ষে, আমার জমি, আমার আকাশ, আমার জলসীমা সাপেক্ষে। আর দ্বিতীয় হচ্ছে আমার ফরেন পলিসির বেসিস হইতে হবে হচ্ছে স্বার্থ সাপেক্ষে। এই স্বার্থ সাপেক্ষের জায়গাটা কোথায়? যে আমি ধরেন জিসোমিয়া সাইন করব কিনা, আকসা সাইন করব কিনা, যে আমেরিকান যে আমাদেরকে দুইটা চুক্তি সাইন করবার ব্যাপারে বহুদিন থেকে বলছে, এটার মধ্য দিয়ে কিন্তু আমি একটা নর্থ আমেরিকান ফ্রি ট্রেড এগ্রিমেন্টের জায়গায় পৌঁছতে পারবো? এই পৌঁছতে পারার মধ্য দিয়ে আমার কি সিকিউরিটি সভারেন্টি কম্প্রোমাইজ হবে? ইয়েট আমার বিলিয়নস অফ ডলারের এঙ্গেজমেন্ট হবে, চাকরি বাকরি হবে, এফডিআই আসবে, ব্যাপারটা কিরকম?
আবার হচ্ছে যে স্বার্থ সাপেক্ষে চায়নার সাথে আমার সম্পর্ক কি হবে, এটা কি শুধু ট্রেড ডেফিসিট, যে আমার 14-16 বিলিয়ন ডলার ট্রেড ডেফিসিট আছে, এই ট্রেড ডেফিসিটকে আমরা কাট করে ফেলবো, আমি 1.5 বিলিয়ন ডলারকে 7-এ 8-এ 10-এ নিব সেই সাপেক্ষে না, এখানে আবার জিও পলিটিক্সও জরুরি আছে। তাই সুপার পাওয়ার সাপেক্ষে আমার স্বার্থকেও রিঅ্যালাইন করতে হবে। সুপার পাওয়ার সাপেক্ষে এখানে রিঅ্যালাইনমেন্টটা কোথায় দেখেন, যে একটা বড় অ্যালাইনমেন্ট হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে দুইটা বড় পরাশক্তি এবং অর্থনৈতিক ফোর্স একজন আরেকজনকে কিভাবে দেখে, কে কাকে কন্টেইন করতে চায় এবং কে কাকে সিকিউর করতে চায়, সেই সাপেক্ষে বাংলাদেশ কিভাবে নিজেকে পজিশনিং করবে, সে আসলে কি করবে, কিভাবে করবে, কাকে বাদ দিবে এবং কাকে বাদ দিবে না। এবং আমরা দেখেছি যে গত রেজিমের সময় একটা ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি করা হয়েছে, ভেরি পুরলি ড্রাফটেড, ভাষা ভাষা কোনো পজিশনিং নাই, যে আমার ল্যান্ড এবং আমার রিসোর্সের যে স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথকে ক্যারি ফরওয়ার্ড করে এমন একটা আইপিএস পলিসি ফ্রেমওয়ার্ক আমরা দেখি নাই। তো সেখানে আমরাও একটা আইপিএস পলিসি ফ্রেমওয়ার্ক তৈরি করেছি এবং সেই রিলেশনশিপের জায়গাতে আমার ডেমোগ্রাফি, আমার জিওগ্রাফি, আমার সমুদ্র, আমার যে টোটাল সাউথ এশিয়া বলয়ের মধ্যে যে আমার লড়াই, এর প্রত্যেকটা এলিমেন্টকে হিস্টোরিক্যালি এই পিভটে কাজে লাগানো সম্ভব। এত বড় কোস্টাল রিজিয়ন, যেই রিজিয়নটা ইন্ডো প্যাসিফিকে আমেরিকা যে সিকিউরিটি চাচ্ছে, Bangladesh can be the net security provider to the United States and the Western interest. Equally এর মানে এটা না যে আমি চায়নাকে কন্টেনমেন্ট পলিসি যেটা ওয়াশিংটন করতে চায় আমি চায়নাকে এখানে কন্টেইন করবো, মোটেই করবো না। এর মানে হচ্ছে যে আমি চায়নাকে স্পেস দেবো, কিন্তু আমি ওয়েস্টার্ন ইন্টারেস্টকেও আমি এনশিওর করতে পারবো, আমার সেই পরিমাণ অ্যাবিলিটি এখানে আছে। তাহলে পাঁচটা যে এঙ্গেজমেন্ট পয়েন্ট বলছে যুক্তরাষ্ট্র, যে পাঁচটা পয়েন্টের উপরে ভিত্তি করে সে বাংলাদেশের সাথে আইপিএস এ এঙ্গেজ হবে, সেই পাঁচটা পলিসিতে আমার পজিশন কি, আমি কি বলছি, আমি কি করব এবং কি করব না, সেই বিষয়ে বাংলাদেশ রাষ্ট্রের এখন পর্যন্ত এবং রাজনৈতিক দল আমাদের কালেকটিভলি পজিশনিং করতে আমরা এখনো ফেল করেছি। তাই বাংলাদেশ টু এর লড়াইটা কিন্তু শুধুমাত্র ফরেন পলিসির লড়াই না, কারণ হচ্ছে এটা রিপাবলিক হয়ে উঠবার লড়াই, রিপাবলিক করবার লড়াই, এবং সেই লড়াইয়ের একটা অংশ হচ্ছে এখানে ফরেন পলিসি। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে আমাদের জাতীয় শত্রু মিত্র সাপেক্ষে নতুন করে আমার পলিসি রিয়ালাইন করতে হবে। আমাদের সংবিধানে বলা হচ্ছে যে সবার সাথে বন্ধুত্ব, কারো প্রতি শত্রুতা না, এই ধরনের সোভিয়েত ইউনিয়ন মডেলের ন্যাম জোট টাইপের আমি হেথায়ও নাই সেথায়ও নাই, তো আপনি কোথায় আছেন? আপনি তো আছেন কোথাও। তাহলে এই পজিশনটা যারা নিয়েছেন, ন্যাম অ্যালাইরা কিন্তু কেউ ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হয় নাই, যারা সোভিয়েত বলয়ে ছিল অথবা কোথাও ছিল না, সেই পজিশনিং জায়গাটা কিন্তু আমাদেরকে
64 মাইল, চুম্বি ভ্যালি, চায়না। অর্থাৎ বাংলাদেশ থেকে চীনের দূরত্ব মাত্র 64 মাইল। কল্পনা করা যায়?
সেখানে রয়েছে 140 কোটি মানুষের বাজার। তাই বাংলাদেশের সেন্ট্রাল পজিশন এটা এত ইম্পর্টেন্ট যে সার্ক আসিয়ানে আমাদের পূর্ব পশ্চিমে রয়েছে প্রায় 250-300 কোটি মানুষের বাজার, আর উত্তরে রয়েছে চীনের 150 কোটি মানুষের বাজার। সারা পৃথিবীর অর্ধেক মানুষকে বাংলাদেশ থেকে বাজার, ট্রেড, কমার্স এগুলো ছাড়াও কৌশলগত, নিরাপত্তাগত, সামরিক সেগুলোরও একটা হাব, পিভটাল পজিশনে নিয়ে এসেছে বাংলাদেশকে। And here lies our significance or importance. এজন্যই আমরা সবার দৃষ্টিতে পড়েছি। চায়না তার বিজনেসের জন্য এবং বে অফ বেঙ্গল হয়ে ইন্ডিয়ান ওশেন যাওয়ার জন্য, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে চায়নাকে তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বীকে অবজার্ভ করার জন্য, কন্ট্রোলে রাখার জন্য, আর ভারত তার সেভেন সিস্টার স্টেটস, যা মাত্র 25-30 কিলোমিটার ভূমির দ্বারা, যে দার্জিলিং শিলিগুড়ি করিডোর দ্বারা সংযুক্ত, বাংলাদেশের দ্বারা খুব অসুবিধায় পড়েছে। ওই সেভেন সিস্টার্সের 7টা স্টেট যারা নর্থ ইস্ট, তারা বাংলাদেশ যদি না থাকতো, অর্থাৎ বাংলাদেশ যদি ইন্ডিয়ার তাবেদার থাকতো, তাহলে ইজিলি চিটাগাং পোর্ট দিয়ে তারা গ্রেটার ইন্ডিয়ার সাথে, মেইনল্যান্ডের সাথে কানেক্টিভিটি মেনটেন করতে। এই জন্যই এই যে এশিয়ান হাইওয়ে বাঁকিয়ে তারা তার নর্মাল যেটা আসিয়ানের যে এসকাপের রোড, সেটাকে চেঞ্জ করে সিলেট হয়ে নিয়েছে, এটা খালি ভারতের পারপাস সার্ভ করার জন্য। এবং বলে যে সমুদ্র বিজয়, সময় তো অতি অল্প, সংক্ষেপে বলছি। আসলে সমুদ্র বিজয় ছিল সমুদ্রের ভয়ঙ্কর পরাজয়। আমরা যেগুলো continental shelf, exclusive economic zone, এমনকি টেরিটোরিয়াল সি আমাদের ডানে বামে আমরা হারিয়েছি। আমরা হেরেছি মিয়ানমারের কাছে, আমরা ভারতের কাছে। সাউথ তালপট্টি কই, সেই জিয়াউর রহমানের সেই গর্বের সাউথ তালপট্টি, সেটা ভারতের দখলে। আর সেটার ইম্পর্টেন্সকে, এটা ছোট্ট একটা টাইনি মাড ফ্ল্যাট না। সাউথ তালপট্টি যারা দখল করবে তার ঘিরে রয়েছে 100 trillion cubic feet TCF hydrocarbon natural gas, এটা ভারত নিয়ে গেছে। এটার মধ্যে দিয়ে বাংলাদেশ এরকম আমাদের বে অফ বেঙ্গল, আমাদের টেরিটরি এরকম স্কুইজড হয়ে গেছে, আমরা সি বাউন্ড হয়ে গেছি, সমুদ্র বেষ্টিত, তিন দিকে ভারত, দক্ষিণে ভারতে ব্লু ওয়াটার নেভি, সুতরাং জিওপলিটিক্যালি আমরা এভাবে আটকে গেছি। তাহলে আমাদের ফরেন পলিসি কি হতে হবে? বলা হয় সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে দুশ্মনী নয়। কিছু কিছু ওয়েস্টার্ন যেগুলো ওয়ার্ল্ড ব্যাংক, IMF আমাদের জার্গন তুলে দেয় এনজিওদের মাধ্যমে, আমরা রাজনীতিবিদরা, সাংবাদিক বন্ধুরা এবং একাডেমিক্স যারা, আমরা সেগুলো মানে বুলি কপচাতে থাকি। এটা আফসুস, হীনমন্যতায় ভুগি। কেউ কেউ পাণ্ডিত্যের আমরা বহর তুলে ধরি, কিন্তু এর অন্তর্নিহিত অর্থ কি সেটা আমরা অনুধাবন করতে পারঙ্গম নই। এই জন্য দেখা যায় যে উইন সিচুয়েশন, তারপর রেজিলিয়েন্স, এইসব খুব গালভরা কিছু কিছু বলি। তো আমাদের বাস্তবতা দেখতে হবে। আমাদের ফরেন পলিসি, আমাদের ফরেন পলিসি আমাদের মতোই হবে, এটা একটা অটোনোমাস থাকবে। আমরা আমাদেরটা নির্ধারিত করব আমাদের বাস্তবতা, আমাদের প্রয়োজনের নিরিখে। আমরা বন্ধুত্ব করব, ডেফিনেটলি আমরা আসিয়ানের সাথে বন্ধুত্ব করব, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ব্রুনেই দারুসালাম, এবং এমনকি আমরা মিয়ানমারের যে পরিস্থিতি পরিগ্রহ করে সেটা আমরা অবজার্ভ করব। থাইল্যান্ডের সাথে তারা বেশ একটা নিউট্রালিটি মেনটেন করে, আমাদের ইকোনমিক ইন্টারেস্টকে দেখে আমরা সাউথ ইস্টের সাথে বন্ধুত্ব করব। আর সঙ্গে সঙ্গে সার্কেল স্ট্রেংথেনিং আমরা করব এই অর্থে যে সেখানে কোনো একক দেশের হেজিমনি বা এখানের মধ্যে তার আধিপত্য দাদাগিরি ফলাতে পারবে না। চীনের সাথে আমাদের শক্তিশালী বন্ধুত্ব করতে হবে। আর আমাদের রাজনীতিবিদদেরকে হীনমন্যতা ভুগলে চলবে না। আমাদের বৃহত্তর জনগোষ্ঠী মুসলমান 90 ভাগ, তাদের চিন্তা চেতনা, কৃষ্টি সংস্কৃতি দ্বারা যদি আমরা নিজেদের আদর্শ, আমাদের যদি দর্শন, আমাদের যদি এই দেশের রাজনৈতিক মূলনীতি প্রণয়ন করি, সেটা নিয়ে হীনমন্যতা ভোগার কোনো কারণ নেই। পৃথিবীর বিভিন্ন দেশ ছোট হতে পারে, ইসরায়েল তারা তাদের দর্শন, বৃহত্তর জনগোষ্ঠীর যে রাজনীতি ধর্ম দ্বারা তারা কি করেছে। ভারত তো তারা হীনমন্যতা ভুগে না, তারা তাদেরকে নিজেদেরকে মৌলবাদীও বলে না। তার মূল মৌলবাদী এবং হীন যারা অন্যের উপর জুলুম নির্যাতন করছে, তারপরে তারা বলিষ্ঠভাবে চলে। আমরা হীনমন্যতা ভুগবো কেন? এই হীনমন্যতা আমাদের কলোনিয়াল হেরিটেজ, আমাদের নেতৃত্বের মধ্যে, আমাদের শিক্ষকদের মাধ্যমে, আমাদের পাঠ্যপুস্তকের মাধ্যমে, আমাদের জনগণের মধ্যে প্রবিষ্ট করিয়ে দিয়েছে। এরা না বুঝেও, এবং অত্যন্ত আমি দুঃখের সাথে বলছি, নিম্ন মেধা সম্পন্ন আমাদের নেতৃবর্গ যারা আজকাল তরুণরা এসেছে, আমি আশাবাদী তারা সেই আগল ভাঙবে। তারা বলবে ওই যে প্রবীণ, ওই যে পরম পাকা, চক্ষুকর্ণ দুইটি ডানায় ঢাকা, ঝিমায় যেন চিত্রপটে আঁকা, আয় তারুণ্য আয়ের আমার কাঁচা, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। ওই হীনমন্যতা থেকে আমাদেরকে উদ্ধার করে জাতিকে ঐক্যবদ্ধ করবে এবং আমাদের নিজেদের স্বাতন্ত্র্যে তারা নিজেদেরকে বলিষ্ঠভাবে তৈরি করে নিয়ে বিশ্বের দরবারে ছোট্ট দেশ কোন অনুমত প্রায়শই বলে আমাদের বাস্তবতা দেখতে হবে। ইসরায়েল তো আরব দেশগুলো থেকে